তো আমি একটু অবিবাহিত কিংবা বিবাহিতই নারী পুরুষকে একটু বলি, বিশেষ করে অবিবাহিতদের, আরও বিশেষ করে টিনেজারদের নিয়ে একটু কথা বলি। আমরা কিছু হলেই প্রেম হয় শুরুতে, যে কারোর সাথে একটা ছেলে মেয়ের সাথে আগে কথা হয়, দেখা হয়, সরি আগে দেখা হয়, কথা হয়, প্রেম হয়। প্রেম হইলে পরে কোনো না কোনো কারণে ছেলে মেয়ের দৈহিক সম্পর্ক হয়ে যায়। সেই ক্ষেত্রে যদি কনসেপ্ট কী বলে এটাকে, মানে গর্ভধারণ করে ফেলে, সেক্ষেত্রে কি হয় যে ছেলেটার উপরে দোষ পড়ে আর মেয়েটারও নির্লজ্জ হয়ে যায়। কিন্তু এটা কেন ভাই বোন যারা আছেন, আমি সবাইকে বলছি, প্রেম করি দুজনে মিলে, অন্যায়টাও দুজনের, ন্যায়টাও দুজনের। হ্যাঁ, প্রেম করেছি, একসাথে চলাফেরা করছি, প্রেম থেকে কাম জাগতে পারে, হ্যাঁ একটা ভুল হতেই পারে। এই জন্য একজন কেন পালিয়ে যাবে, একজন কেন ভুক্তভোগী হবে না? আমি সেই মেয়েদেরকে বলছি যে মেয়েরা তোমরা এই বিয়ের আগে বাচ্চা গর্ভে ধারণ করে ফেলো, তাদেরকে বলছি, এবং যারা আছেন যাদের এই বোনেরা বা মেয়েরা এরকম লাঞ্ছনার শিকার হয়, আমি তাদেরকে বলছি, আপনার কন্যা বা আপনার বোন বা আপনার প্রেমিক যেন এরকম দুর্ঘটনার শিকার না হয়, আত্মহত্যার মতো পরিস্থিতি যেন বেছে না নেয়, সেজন্য আমি আপনাদেরকে সতর্ক করছি। একটা বাচ্চা যদি কোনো মেয়ের পেটে আসে, সেই ক্ষেত্রে হয় কি, মেয়ের গার্জিয়ান বাচ্চাটাকে নষ্ট করে ফেলে, অথবা জন্মের পরে কোথাও দিয়ে আসে, হ্যাঁ, অথবা এই আপনার আহসান হাবিব ম্যাডাম গালি দিতাম কেন, আপনার কথা তো ভালোই লাগে, হ্যাঁ thank you. না অনেকের ভালো লাগে না, অনেকেই অকারণে রাগারাগি করে। তো যাই হোক, সেই ক্ষেত্রে মেয়েটাকে আপনারা দোষ চাপাবেন না বা মেয়েটাকে আত্মহত্যার দিকে ঠেলে দিবেন না। যদি এরকম কোনো ভুল করেই ফেলে, তাহলে এটাকে আপনারা কিভাবে সুন্দর করে সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, সেদিকে খেয়াল দেবেন। হ্যাঁ, কোনোভাবেই মেয়েটার উপরে সমস্ত দোষ চাপাবেন না বা কোনোভাবে ছেলেটার উপরেও দোষ চাপাবেন না। এই ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে দোষ দুজনেরই সমান। এখন আমরা দেখছি ইদানিং যে বলে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, এটা আসলে আমি এই কথাটার সাথে একমত না। বিয়ের প্রলোভন যদি কাউকে কেউ দেখায়, আমি সেটাতে অন্যায় মনে করি না। আমার বিয়ে করে নাই প্রলোভন দেয়, প্রলোভনটা আবার কেমন? প্রলোভন তো কিছু না, কথা যে আমি তোমাকে বিয়ে করব। এই ক্ষেত্রে যদি কারোর সাথে প্রেম হয়ে যায়, কাম সেক্স যৌন রিলেশন হয়ে যায়, তারপরে যদি ছেলেটি মেয়েটিকে বিয়ে না করে কিংবা মেয়েটি ছেলেটিকে বিয়ে না করে, এক্ষেত্রে কাউকে দোষ দিয়ে, একতরফা দোষ দিয়ে লাভ নেই। কারণ আমরা যারা বিবাহিত লাইফ কাটাচ্ছি তাদেরটা আবার কেমন? তাহলে তো ডিভোর্স হইতো না মানুষের, তাই না? তো এই জন্য বললাম যে এক্ষেত্রে কাউকে এককভাবে দোষী করে দোষী বানায়েন না।
হুম, প্রেমটা দুজনে মিলে হয়, যৌন মেলামেশাটা দুজনের হয়। এই যে এই ব্লেমটা দিবেন না যে বিয়ের প্রলোভন দেখিয়ে দেখিয়ে ধর্ষণ। না, বিয়ের প্রলোভন একটা ছেলে আমাকে বলতে পারে, একটা ছেলে একটা ইয়াং মেয়েকে বলতেই পারে আমি তোমাকে বিয়ে করবো, তো যৌন রিলেশনের বেলায় তাই দোষ হয় কেন? যৌন রিলেশনের বেলায় দোষ হয় না, দোষ হয় যখন মেয়েটি কনসিভ হয়ে যায় তখন। কিন্তু এটা আমরা না করি, ছেলেটাও আমাদের মেয়েটাও আমাদের, আমরা দুজনকেই বুঝাই। আমাদের ছেলেটাকেও বলবো যদি তুমি কোনো মেয়ের সাথে এরকম রিলেশন হয়েই যায় তাকে তুমি খারাপ পরিস্থিতিতে ঠেলে দিও না, তাকে তুমি অ্যাকসেপ্ট করো সুন্দরভাবে। আর মেয়েটাকে আমরা সেটাই বলবো যে তোমার যদি কোনোভাবে কারো কোনো ছেলের সাথে এরকম রিলেশন হয়ে যায়, ওই এরকম রিলেশনে যেও না যেটা আমাদের জন্য ক্ষতি হয়ে দাঁড়ায় বা তোমার জন্য ক্ষতি হয়। এই এটাই বলবো। বারবারই দেখতেছি আমি বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, ওমা এটা কেমন কথা? বিয়ে বিয়ে আমার একেবারে এমন কেন যে আমার বিয়ে করবে বললে দিনের পর দিন ধর্ষণ করতেছে, আমিও দিতেছি ধর্ষণ করতেছে, সেক্ষেত্রে কি আমি দোষী না? হ্যাঁ, এরকম একটা যৌন সম্পর্কের ক্ষেত্রে উভয়কে দোষী করা হোক, আর ধর্ষণ ধরা হোক সেগুলোকে যেগুলোকে জোর করে ধর্ষণ করে, যেটা মানে আমরা বলতে চাই, আমি বোঝাতে চাচ্ছি যেটাকে একটা মেয়ে ব্লেম দিতে পারে সরাসরি ছেলেটার বিরুদ্ধে যে হ্যাঁ ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, সে আমাকে জোরপূর্বক ধর্ষণ করেছে, এটাকেই ধর্ষণ বলা উচিত। আর প্রেম থেকে যৌন সম্পর্ককে ধর্ষণ বলা কখনোই উচিত না। প্রেম সেটা ষাট বছরের পুরুষের সাথে একটা ষোলো বছরের মেয়ে হইতে পারে, কিংবা একটা ষোলো বছরের ছেলের সাথে একটা ষাট বছরের মহিলার হইতে পারে। বুঝতে পারছেন কথাটা? যৌন সম্পর্কটাকে আমরা ওই ওই কাতারে নিব না যে নষ্টামির কাতারে। আর কিছু সম্পর্ক আছে যেটা নষ্টামি, এটাকে বিয়ের প্রলোভন বলা হয় না। এটা ঘরের কাজের মেয়ের সাথে করতেছে কিংবা শালিকার সাথে করতেছে বউ থাকা সত্ত্বেও, যেটাকে বলা হয় ফষ্টি নষ্টি, এটা বিয়ের প্রলোভন হয় না। হ্যাঁ, আর প্রেম বিষয়টা সম্পূর্ণ আলাদা। প্রেম থেকে কাম জাগতে পারে, কাম থেকে কাম থেকে যে কোনো ধরনের ভুল হইতেই পারে। এক্ষেত্রে এখন অ্যাবর্শনের না করিয়ে ইয়ে বের হয়েছে, পিল বের হয়েছে, তিন দিন পাঁচ দিন আমরা প্রকাশ্যে দেখতে পারি যে টেলিভিশনে পিলের বিজ্ঞাপন দেয়। সেক্ষেত্রে আপনার কন্যা সন্তান বা বোনকে আপনি নিজে না পারেন আপনার ওয়াইফকে দিয়ে বা আপনার কোনো প্রতিবেশীকে দিয়ে তাকে সেই পিল খাইয়ে দিন, বা আপনাদের মেয়েদেরকে সেভাবে সজাগ করুন যে মা এটা অন্যায় কিছু না। বুঝতে পারছেন? উন্নত বিশ্বের দিকে তাকান না, দেখেন না কি করতেছে তারা, নিজেদের সিদ্ধান্ত কিভাবে নিতেছে ছেলেরা মেয়েরা। আর আমাদের এখানে কি হয়, ওই বাচ্চা ময়লার ঝুড়িতে পাওয়া যায়, বাচ্চা ডাস্টবিনে পাওয়া যায়, এই সমস্ত অপরাধগুলো না হোক। হ্যাঁ? আর একটা ছেলে কেটে পড়ে আমরা দোষ দিই, ছেলে কেটে পড়াটাকে দোষ দিয়েন না, কারণ বিয়ের পর সম্পর্ক হয় না, এক্ষেত্রে আপনি দোষ কাকে দিবেন? বিল গেটস সাতাশ বছর সংসার করে ডিভোর্স হইলো, এই দোষ কাকে দিবেন? তারা তো আমাদের আইডল।
তাই না? আমরা ফলো করব। হ্যাঁ, দুজন শাহাবুদ্দিন আহমেদ, দুজন প্রাপ্তবয়স্ক উভয় সম্মতিতে সঙ্গম করলে সেটা কেন ধর্ষণ হবে? অবশ্যই ধর্ষণ হবে না। সেক্ষেত্রে একটা মেয়ে যদি অন্তঃসত্ত্বাও হয়ে যায়, আমি এটাকে ধর্ষণ বলবো না। এই মেয়েটা বা মেয়েটার পরিবারটা তখন নিরুপায় হয়ে যায়, মেয়েটা সুইসাইড করতে যায় বা সুইসাইড করেও ফেলে, এগুলো একদমই আমার কাছে ফালতু মনে হয় অন্ততপক্ষে। আরে মানিক খান, আপনার কথা কতটুকু ইসলাম সমর্থন করে? ইসলামের কথা যদি বলে তো সবই ভুল। তা তো আপনার একটা মেয়ের কি বলে এটাকে, ওই পিরিয়ড হওয়ার পর সাথে সাথে বিয়ে দেওয়া উচিত, তাই না? ইসলাম কতটুকু সমর্থন করে, ইসলাম কোনটাকে সমর্থন করে আপনি সেটা বলেন। ইসলামের কথা যদি বলতেন তাহলে তো রাস্তাঘাটে বাচ্চাদের কুড়ায় পাওয়া যেত না, তাহলে তো যে গলিতে গলিতে ক্লিনিক খুলছে অ্যাবর্শন করার জন্য, সেগুলো হইতো না। ইসলামের দৃষ্টিকোণ যদি মানতে চান তাহলে সেটা আপনারা সুন্দরভাবে ফলো করেন। ইসলামিক দৃষ্টিকোণ মানলে বিয়ের আগে কারোর সাথে যৌন রিলেশনই হবে না। বুঝতে পারছেন কথা? আমি তো সেখানে যাইনি। হ্যাঁ, পেটে বাচ্চা আসে কীভাবে বলবেন একটু ইউসুফ আলী, এটা আপনার মাকে জিজ্ঞেস করলে ভালো হয়, কারণ সে ভালো জবাব দিতে পারবে, কারণ আপনি যেহেতু তার গর্ভে জন্ম নিয়েছেন। রাজীব মাহমুদ সৌরভ, ব্যাপারটা পরিতাপের বিষয়, পরিতাপের তো ঠিক আছে। চুলকানির সংজ্ঞা বলুন প্লিজ। এমডি হাসান, চুলকানির সংজ্ঞা আমার জানা নাই, চুলকানি এটা ঠিক না, বলতে পারেন যে পুরুষের বেলায় লুচ্চাবি বা নারীদের বেলায় কি যেন বলে, যে যাই বলুক না কেন, কিন্তু আমি প্রেমের সংজ্ঞাটাকে অন্যভাবে দিলাম। প্রেম প্রেমই, বিয়ের প্রলোভনে প্রেম, এটা ধর্ষণ হয় না। ধর্ষণ বিষয়টা একটা জিনিস, আর সঙ্গম দুজনের মিলিতভাবে সেটা আর একটা জিনিস, এটা আপনারা বুঝতে চেষ্টা করবেন। আর আমি যখন, আমার বয়স যখন কম ছিল, আমি খুব ভয় পেতাম সব জায়গায়, এমনিতে মেয়েদের উপরে চাপ পড়ে বেশি, আমি জানি না কেন এটা। আমাদের পরিবারে কিন্তু ছেলে মেয়ে দুজনেই আমাদের পরিবারে, তারপর আমরা মেয়েদের উপরে এসব ক্ষেত্রে প্রেশার ক্রিয়েট করি বেশি। হ্যাঁ, তো সন্ধ্যাবেলা মেয়েদেরকে আমরা, আমাদের সময় আজ থেকে বিশ পঁচিশ বছর আগে সন্ধ্যার পরে বের হইতে গেলে নানাবিধ পরিবার থেকে কথা বলতো, সন্ধ্যার পরে বাসায় ঢুকলে রাত দশটার পরে গেট বন্ধ লেখা থাকতো, এরকম। তো আমি অবশ্য এখন এমন এক এলাকায় বসবাস করি, রাত তিনটা চারটায় ঢুকলেও বা ওই হাফ প্যান্টে হাফ প্যান্ট পরে ঢুকলেও কেউ কিছু বলবে না, এটা অভিজাত এলাকা। অভিজাত এলাকা বলতে আমি ধনী, আমি টাকাওয়ালা বলছি সেটা না, এই এলাকায় থাকার অর্থ হচ্ছে এটাই, আপনি স্বাধীনভাবে থাকতে পারবেন। হ্যাঁ, এখানে ইসলামিক কোনো বিষয় নিয়ে এখানে মাখামাখি হয় না। হ্যাঁ, আমরা ইসলাম ইসলাম বলে যে এখানে অনেকেই লেখছেন ইসলাম বিয়েকে হালাল করেছে, জিনাকে করেছে হারাম, অথচ জিনাই তো করতেছেন যুগে যুগে অনেকেই, তাই না? একটু মনে করেন, আমি আপনাকে বলি না বা সবাইকে বলছি না, অনেকেই যুগে যুগে জিনাই করতেছেন। অফিসে তার এই এর সাথে ছেলেরা মেয়েদের সাথে, মেয়েরা ছেলেদের সাথে প্রায় সম্পর্কে লিপ্ত হচ্ছেন। হ্যাঁ, আপনি কি জার্নালিস্ট? জাহাঙ্গীর আলম, না আমি জার্নালিস্ট না, আমি শুধু এটুকু বললাম আপনারা বিয়ে, প্রেম, ধর্ষণ এগুলো একটু আলাদাভাবে বলুন। আর বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ এটাকে অন্যভাবে বল, এইভাবে বললেন না। প্রলোভনে পড়তে যান কেন? মহিলা যদি হন আপনি পড়বেন কেন? এটা যদি বুঝেন যে প্রলোভন দেখাচ্ছে, প্রলোভনে যাবেন না। ছেলে মেয়ে উভয়ই আমাদের সন্তান এবং ছেলে মেয়ে উভয়ই দোষী, ছেলে মেয়ে উভয়ই গুণী, যে কাজটাই করুক না কেন। এক্ষেত্রে দুজনকে সমান বিচার করুন, ঠিক আছে? আসলে আসছিলাম একটু এ করব, এই রঙ্গরসের কথা বলবো, একটু গান গাইবো। এই যে একজন বলছেন কবিতার কথা, একটু কবিতা আবৃত্তি করব। এই রমজান মাস এমনি সারাটা দিন কষ্ট করি, এখন মনে হচ্ছিল যে একটু এই আমার মেয়ে পড়ছে, তো এই ফাঁকে আমি একটু আপনাদের সাথে আড্ডা মারি। আড্ডা মারা আর হয় কি করে, আমি সবসময় চলে যাই সিরিয়াস কথাতে। আসলে কিছু নিউজ পড়ি তো, পড়ার পর একটু খারাপ লাগে। একটা মেয়ে যখন একতরফা একটা ছেলেকে দোষ দেয় তখন খারাপ লাগে, হ্যাঁ, কারণ প্রেমটা বা যৌন সম্পর্কটা এমনি এমনি একজন দেখে হয় না। এটা হয় একটা বয়স্ক লোক একটা কম বয়সী মেয়ে এই ক্ষেত্রে, কিন্তু প্রেমের ব্যাপারটা ভিন্ন একেবারেই। মন চাইলেও একটা ছেলেকে ফাঁসাই দিলাম, বা মন চাইলেও একটা মেয়ে মহিলাকে ফাঁসাই দিলাম, মেয়েকে ফাঁসাই দিলাম, এটা যেন না হয়। আর আমরা যেন আমাদের সন্তানদেরকে যেন সেই শিক্ষাটুকু দিতে পারি, তারা যেন অন্তত এটুকু ভুল না করে যে আমাদের জন্য খারাপ। হ্যাঁ, অনেকেই তো অনেক রকমের কথা বলেন, আর আমি তো অনেকেই আমারে বলেন আপনি কেন কথা বলতে আসেন। আসলে সেটা না, কেন না আমার মনে চায় এই জন্য। ম্যাডাম আপনি কি প্রেমে পড়েছেন কখনো? হ্যাঁ, অনেকবার প্রেমে পড়েছি। এটার কে যেন বললেন কথাটা, শুভরানা। জাহাঙ্গীর আলম আপু আপনি এত ফোন দেন কেন? ভাই আমি আপনারা ফোন দিলাম কখন? একজন বলছেন এমডি হাসান পান খেয়ে লাইভে আসেন। পান খেয়ে লাইভে আসবো? আচ্ছা তাহলে একটু লাইনে থাকেন। হ্যাঁ, পান খাই। হ্যাঁ, এমডি হাসান। মাসুদ রানা দুলাভাই কী করে? হ্যাঁ, তখন আর হোশ থাকে থাকে শুধু ভালো লাগার ভালো থাকা মিল্টন। ভালো লাগাটা কিন্তু আমাদের সব সময় থাকে না। এটা যদি আপনি বিয়ের আগে বলেন এটা দোষ দেওয়া হয়ে যায়, বিয়ের পরেও কিন্তু একই। যদি ভালো লাগাটা থাকতো তাহলে কিন্তু আমাদের ডিভোর্সটা হইতো না। হ্যাঁ, এখন যেরকম জন জন ডিভোর্স হইতেছে, হ্যাঁ, আমি তো মানে বিল গেটসের বেলায় দেখি একটা অন্যরকম, একটা ছাপ্পান্ন বছরের মহিলা, একটা পঁয়ষট্টি বছরের পুরুষ, তাদের আর কি থাকে। আর অনেকেই দেখছি এক্ষেত্রে বিল গেটসের ওয়াইফকে দায়ী করছেন যে ফিফটি পার্সেন্ট সম্পদের মালিক হয়ে যাবে। কেন রে ভাই, আমার স্বামীর সাথে সম্পর্ক থাকাকালীন আমি তো হান্ড্রেড পার্সেন্টই মালিক।
আমার স্বামী যা কিছু আছে তা তো সবই আমি, তাই না? তো এই ক্ষেত্রে এই এই জিনিসটা ভাবা মানেই আমাদের জন্য আমার আমার মনে হয় এটা একটু আমাদের বোকামির কথা আর কি। আসলে তাদের মনের মিল হচ্ছে না, সেটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ, অনেক জায়গা তো কারো কোনো টাকা পয়সা না কিছু না, আমি এমনও দেখেছি দশ হাজার টাকা বেতন পায়, বউ বাচ্চা না দিব্যি সংসার চালাইতেছে হিসাব করে, হ্যাঁ সুন্দর। আবার এমনও দেখতেছি লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে, কিন্তু ঘরে তার কোনো সুন্দর পরিবেশ নাই, মোটেই নাই, সারাদিন চিল্লা চিল্লি হাউ খাউ। তো আপনি কি সব কমেন্ট পড়েন? কে যেন বলছেন না ভাই, সব কমেন্ট কি আর পড়ার সময় হয় বা সুযোগ হয়? তাহলে আমি বলবো কখন বলেন কমেন্টস পড়লে? আমি এখন পান খাবো, যে ভাইয়া বলছিলেন পানের কথা, আমি তাদের দেখিয়ে দেখিয়ে পান খাবো। চুন নেই, চুনটা আনতে হবে। আচ্ছা আগে খাই। হ্যাঁ এই যে পান, ক্যামেরা কি দেখা যায়? হ্যাঁ দেখা যায়। আর সবসময় তো সব কথা সিরিয়াস বলি, সিরিয়াস কিছু কিছু সময় না বলাই উচিত, মাঝে মাঝে বিনোদন করা উচিত, একটু গান গাওয়া, একটু কবিতা আবৃত্তি করা, একটু গান শোনা, একটু খুশ গল্প করা, হ্যাঁ একটু পান খাওয়া। তো আইন তো ভিন্ন বিভিন্ন রকমের হয়ে যায়, আমি তো মাঝে মাঝে কিছু কথা হয়তো আইনের বিরুদ্ধেও হয়ে যায়, সেটা না হোক, আমরা অন্তত যেহেতু ছেলে সন্তানটা আমি জন্ম দিই, মেয়ে সন্তানটাও আমি জন্ম দিই, সেক্ষেত্রে বলবো আমরা দুজনের গুণটাকেও দেখি, দুজনের দোষটাকেও দেখি, হ্যাঁ দুজনেরটাকেই দেখি। আমরা একটা মেয়ে কনসেপ্ট করতে পেরেছে তো মেয়েই করবে, ছেলে তো আর করবে না। দিই। হ্যাঁ, আর জোরপূর্বক সম্পর্ক, জোরপূর্বক সম্পর্ক যে বলে, একটা মেয়ে একবার হয়তো বোঝে না, দুইবার তিনবার তো সে বুঝছে, তৃতীয়বার আর চতুর্থ বেলার বেলায় সে কেটে পড়ুক, কয়টা বলে না। আরেকটা কথা বলি, কোনো মেয়ে যদি থাকে যে আপনাকে আপনার লাভার ভালোবাসতেছে না, আপনার পেটে সন্তান আছে, সেক্ষেত্রে আপনি ওই এ হয়ে যান না, দিশাহারা হয়ে যাবেন না কখনোই। এটা আপনি যে মেয়েই হন না কেন, আমি সবাইকে বলতেছি দিশাহারা হবেন না ভাই। পৃথিবীতে জন্মেছি একবারের জন্য, মরবো একবার। সো কলঙ্ক যা আসবে জীবনে আসবে এক জীবনে, এই জন্য মরে লাভ নেই। আপনার যদি বাচ্চা পেটে এসে থাকে বা কেউ যদি আপনাকে পছন্দ না করে আপনার লাভার, আপনি সুন্দর করে চলে আসুন, তার সাথে আপনাকে সে মেরে ফেলবে বা আপনি সুইসাইড করবেন, এইরকম এই পরিবেশ, এইরকম ঘটনা ঘটার আগে কেটে পড়ুন। মেয়ে হয় ইচ্ছা করে যৌন করে দোষ বলেন ছেলের না, আমি তো তাই বললাম ভাই, আপনি বুঝতে পারেন না শফিকুল ইসলাম শান্ত। আমি বললাম এক্ষেত্রে দোষ দুজনেরই। আর এই যে আমরা সারাক্ষণই টিনেজার বাচ্চাদের দেখলে বলি যে আল্লাহ দেখো এদের একটু শরম নাই, প্রেম করতেছে কেমন দুইটা রাস্তায় বৈশা, দেখো কিভাবে চ্যাটিং করতেছে, কিভাবে কথা বলতেছে। এমনটা কেন করেন রে ভাই বোন আপনারা? আপনারা আমার কথা ভাবেন তো, আমরা ওই বয়সে কেমন ছিলাম, তেরো চোদ্দো পনেরো ষোলো আঠারো বিশ আঠারো বিশ বাইশ বছরে কেমন ছিলাম আমরা, একটাবার একটু ভাবেন। আমাদের কি যৌবন আসে নাই? আমরা কি একটু ভুল করি নাই, প্রেম করি নাই, দু একজনকে চিঠি লিখি নাই বলেন তো? বা কারোর প্রতি ভালো লাগাটা থাকে নাই?
হ্যাঁ, এই যে অনেকেই দেখছি আমি বলে দেখো বেয়াদব ছেলে মেয়ে কীভাবে রাস্তায় গলা জড়ায় ধরে বসে আসছে। ভাই জামানা আসছে এখন এরকম গলা জড়ায় ধরে বসে থাকে। আপনি বেয়াদব ছেলে মেয়ের মাকে বলেন যে ভাই আপনার সন্তানদেরকে সুন্দরভাবে শিক্ষা দিন, হুম, এটা করেন না। এই যে মোবাইল আসছে, বাচ্চাটা মোবাইল নিছে, ইউটিউবে সার্চ দিলেই আপনি যা দিবেন, যদি লেহেন ব আইসা পড়বে বাংলাদেশে ইয়ে থেকে একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব। আম্মু আমার একটু চুন লাগে, যে চুন কি আছে? আছে আছে, খাই। আর সংসার জীবন নিয়েও কেউ কাউকে কিছু বললেন না, আমারই হোক আপনারই হোক, লাভ নেই। আমরা যতদিন একের প্রতি একের ভালো লাগা বিশ্বাস থাকবে ততদিন সংসার হবে, বিশ্বাস থাকবে না সংসার হবে না। এটা এখন বড় বড় লোকেরাই প্রমাণ করে যাচ্ছে। আমি পান খাই, চুন খাই না, চুন খাইলে ঠোঁট লাল হয়ে যায়। তো অনেক পান করি, পান করি, পান খায় ঠোঁট লাল করিলাম, শেষ, সুন্দর দাঁত শেষ। আতিকুর রহমান আপু বিয়ে বসবে ভাই, এই যে আসছে এখানে বিনোদন করতেছি গল্প করতেছি মানে এই সমস্ত কথার জন্য না। আপু বিয়ে বসবা, বা আমি যদি বলি ভাইয়া বিয়ে করবেন, ভাইয়া বিয়ে বসবেন, তাহলে কি হবে? কথাটা সুন্দর হয় না। সবসময় যে একেবারে সিরিয়াস কথা নিয়ে আসবো তা তো না, মাঝে মাঝে তো দুষ্টুমি বিনোদনও করা যায়, মানুষের তো একটা জীবনের দরকার আছে, তাই না? সে নাজিম, আপনার বয়স কত আবু? আমি বলি সতেরো আঠারো, মায় বলে বারো তেরো, আমার বাচ্চারা বলে আরো কম। আর হাজবেন্ড বলে আশি বছরের বুড়ি। কত টাকা দিয়ে ভাই আমারে বিয়ে করতেন একটু দেখি কেটা। ভাই এক্ষুনি আমি আইতেছি, আমি চলে যাবো, আমি আবার বিয়ে করবো। যাক, ফান ফানে, আচ্ছা ফান করতেছেন করেন। আজকে একটা ফানের কথা বলি আমি। হ্যাঁ, মোয়াজ্জেম ভাই শিক্ষক মানুষ আছেন, সিরিয়াস মানুষ, একটু ফান করতেছি। সেটা হলো ইফতারের আগে আমার বর দাবি দেওয়া ছুটাইতেছে আমাদের কাছ থেকে, তার শরীর খুব খারাপ, তো এটা তার পুরনো অভ্যাস, সামান্য খারাপ লাগলে আমার বাচ্চাদেরকে ডেকে একদম এ করে। তো আমি এখন আর এটা মালুম করি না, আমি ওকে কবে মারা যাবা, হ্যাঁ তুমি তো হাসো, বিষয়টা সিরিয়াস নাও না, বাবা হারা হলে তো আমার বাচ্চারা হবে, তুমি তো স্বামী পাইয়েই যাবে। আমি বললাম তুমি এত চিন্তা করো কেন, তুমি একদিক দিয়ে মারা যাবে আর একদিক দিয়ে আমি বাচ্চাদের জন্য বাপ রেডি করে ফেলবো, ইয়াং ইয়াং বাপ রেডি করবো, পঁচিশ বছর তিরিশ বছরের বাবা। হাসে আর কি সবাই। মানুষের কোনো, আমরা তো মরবই আগে আর পিছিয়ে, তাই না? আজ হোক কাল হোক সবাই মরবো, আপনি আমি কেউই থাকবো না। তো শুধু শুধু মানুষকে ইমোশন করার দরকার আছে? ও আগে আমি খুব ভয় পেতাম, ও যখন এরকম কথাগুলি বলতো আমি ভয়ে নাই কেঁদে ফেলতাম। এখন আর কাঁদি না। এখন বলে কবে যাবা কবে বলো, তারপরে বলে আমি মরে গেলে এখানে এত টাকা পাবা, সেখানে এত টাকা পাবা, চলতে পারবা। আমি বলে আচ্ছা তাহলে একবার মরে দেখাও, আমি টাকা দিয়ে আনি। আর হাসে। আমার মেয়ে আবার বলে যে আম্মু একবার মরলে কি আর আসতে পারবে? ওই যে মেয়ে আছে ফাজিল, ও শুনতেছে। এভাবে ফানভাবে ফান হিসেবে নিয়ে আর কি কথাগুলো। আর মাঝে মাঝে সিরিয়াস বিষয় নিয়ে ঝগড়া হয় ভাই, সামান্য বিষয় নিয়ে সিরিয়াস ঝগড়া হয়, এটা বলার অপেক্ষা রাখে না। তো মাঝে মাঝে অনেক কঠিন বিষয় নিয়ে ফান হিসেবে উড়িয়ে দিই। হ্যাঁ, অনেকেই তো বলবেন হাজব্যান্ড নিয়ে এই কথা বলিস না, হাজব্যান্ড তো অবশ্যই ভালোবাসার মানুষ, সে ভালো থাকুক এটাই চাই। কিন্তু যখন সে বেশি হয়ে যায়, আবেগপ্রবণ হয়ে যায়, তখন তার আবেগটাকে আমি প্রশ্রয় দিই না। বা তার যখন করোনা হয়েছিল তখনও কিন্তু তাকে আমি তার আবেগটাকে প্রশ্রয় দিইনি। আমরা তার সাথে শুয়েছি, ঘুমাইছি, খাইছি, আমরা এমন কিছুই হয় না এমন ভাব ধরছি আমরা, কিন্তু মনে মনে চিন্তা করছি যে হে আল্লাহ, ওটা তুমি ভালো করে দাও। এই জাহিদ হাসান, ঘাস চিবানো বন্ধ করে কথা বলুন। ঘাস না তো ভাইয়া, পান। ছি, আপনি এভাবে কথাটা বললেন, ঘাস খাইছি আমি? হইল না। আচ্ছা শোনেন, যার যার গালি দেওয়ার ইচ্ছা আছে দিয়ে দেন তো, একটু দেখি কে কেমন গালি দিতে পারেন। আমার ব্লক লিস্ট বিশাল, গালি দিলে কি আমি একটু পরিষ্কার করবো আমার ফলোয়ার ফ্রেন্ড যে এরা এরকম আছে, আমি রাখতে চাই না এরকম। জীবন সুন্দর, পৃথিবী সুন্দর, সুন্দরভাবে দেখলে সুন্দর। আর কেউ যেহেতু থাকবো না, দুঃখটা একটু কম করি। যদিও প্রিয়জনের কষ্ট দুঃখ মেনে নিতে পারি না, আল্লাহ মাফ করুক। এই করোনার সময় অনেক প্রিয়জন চলে যাইতেছে, অনেক অনেক। এই দু বছর থেকে যে মৃত্যু হারটা খুব বেশি আমাদের কাছে মনে হচ্ছে। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, চেষ্টা করবেন ভালো থাকার।
রমা আপা আসছেন না? আপা ভালো আছেন? আপনাকে দেখলে আমার আবিদের কথা মনে হয়। আর আবিদের গান যদি ঘন ঘন শুনি তাহলেও তো খারাপ লাগে না, কিন্তু যখন অনেকদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে শুনি তখন কান্না আসে। হুম, আবিদের গানগুলা, আবিদের ঢংগুলা আমার কানে বাজে। আমি কান পেতে রই, ও যে গানটা কি গাইছে না পা, অসাধারণ। তারপরে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে। আমি আবিদকে খুব মিস করছি রমাপা, আপনাকে দেখে আমার আবিদের কথা মনে পড়লো। যাক, আবিদ যেখানে আছে ভালো থাকুক, আমরা তো সেখানে যাব একটু আগে আর পরে। সুমাইয়া আক্তার মিম, আপনার জমিটা কতটুকু? সাড়ে তিন হাত জমি। জানি না, হয়তো জমি নাও পেতে পারি, হয়তো পানিতে ডুববে মরলাম, কেউ লাশও পাইল না, তখন কি পাইলাম ভাই? শফিক সোহন, আপনি ডায়াবেটিস কত আছে ভাইয়ের? ভাইয়ের ডায়াবেটিস আছে কত? সিক্স প্লাস কিছু সামথিং। আর আমার ডায়াবেটিস কম, আমার সুগার কম শরীরে, আমার প্রেশার কম, সুগার কম। আমার থাকে কত? সাড়ে তিন, সাড়ে চার এরকম, ভরা পেটে সাড়ে পাঁচ হবে সর্বোচ্চ, আর একদম খালি হয়ে গেলে আড়াই হয়, তখন আমার মরবার অবস্থা হয়ে যায়। আপনাকে বিয়ে করবে কোন পাগল ভাই? বিশ্বাস করেন কত পাগল যে আমার জন্য মরছে, মরছে না আধমরা হয়েছে, এটা আপনি বুঝতে পারবেন না। এখনও এই যে বুড়ো হয়ে গেছে না, তারপরে কিছু কিছু বাচ্চা বাচ্চা পোলাপান যে এমন কথা বলে মনে করে ধরে থাপড়াই। যাক, ভালো থাকেন, অনেক ফান করলাম, মজা করলাম। এর একটু আগে দুষ্টুমি করি না, একটু আগে সিরিয়াস বিষয় নিয়ে কথা বলেছিলাম, সাকিব আল হাসানের বিষয়টি নিয়ে লাইভে গিয়েছিলাম এবং সিরিয়াস কথা বলেছিলাম। এখন যেটুকু লাইভ করলাম সম্পূর্ণ ফাইজলামি করা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভদ্র মহিলার কথাগুলোর সাথে আপনি যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।